হ্যাঁ মামুনি তো সেরা, ভালো কামের কাম করছে। যাও মামুনি ফিরে যাও কেন? হ্যাঁ তোমার ডর লাগবে। এদিকে যাও, ডাবল হইতো।
সিট ফাও তুলিস না, এসিটা নষ্ট হবে সিটের।
কি সুন্দর আরব দেশের খেজুরের বাগান, বড়ই বড়ই গাছ আছে এখানে, বড়ই বাগান, অনেক ধরনের সবজি বাগান। এই যে দেখুন কতই না সুন্দর।
কি অবস্থা,
এই যে এই মরুভূমিতে দেখুন কত কিছু হয়, তাই না?
অনেক কিছু।
সত্যি সত্যি অনেক সুন্দর। এই দেশের বড়ইগুলা মানে পোকা হয়, আবার কিছু কিছু অনেক ভালো হয় খেতেও, কিন্তু ভীষণ সুস্বাদু হয় বড়ইগুলা। এই যে
আর ভিতর বাড়ি ঘর আছে, ভিতরে
ভিতরে আরবিদের অনেক সুন্দর সুন্দর বাড়িঘর আছে, তাদের বাগান বাড়ি।
বাগান বাড়ি।
এই যে এই ভিতরে অনেক সুন্দর বাগান বাড়ির ভিতরে, মাজরার ভিতরে, এগুলারে মাজরা বলে। এই যে এগুলা কি গাছ জানি না, অনেক ধরনের গাছ আছে। এই যে দেখুন বাড়িঘর একদম পাহাড়ের ভিতরে। হ্যাঁ, ওইখানে তারা আসলে রেগুলার থাকে না, মাঝে মাঝে আসা যাওয়া করে, অনেক
আবু এদিক দিয়ে আরো বেশি মজা, এদিক দিয়ে।
হুম।
আমোদ ফুর্তি করে এখানে আসার পরে, এই আর কি।